Hello everyone, welcome or welcome back to my channel. And সবার প্রথমে তোমাদের সবাইকে জানাই a very happy new year. তো আমি কয়েকদিন ধরে কয়েকটা ভ্লগ আপলোড করছি, it's all about concerts, because তোমরা সবাই জানো যে উইন্টার মানে কিন্তু কনসার্টস। আর আজকে আমি একটা ইনভিটেশন পেয়ে গেছি ফ্রম our councillor, যেখানে আমাদের এরিয়াতে একটা কুল কার্নিভাল চলছে, যেখানে প্রতিদিনই খুব নামকরা গায়ক গায়িকারা আসছেন। কিন্তু আমার যেহেতু অন্য অন্য জায়গায় কনসার্টস ছিল, তো সেই কারণে আমি কোনোটাই অ্যাটেন্ড করতে পারিনি। তো আজকেরটা আমি অ্যাটেন্ড করছি because আজকে আমার, শুধুমাত্র আমার না, তোমাদের সকলেরই ভীষণ ফেভারিট মিস্টার Nachiketa Chakraborty আসছেন গান গাইতে। অ্যান্ড আমার মায়ের তো ভীষণ ফেভারিট, তো মাম্মামকে নিয়েই যাব, because I got this invitation, that means that I will be getting a VIP entry. তো আজকে তো আমি যাচ্ছি, আর তোমরাও যারা নচিদার গান শুনতে ভীষণ পছন্দ করো তারা কিন্তু শেষ অবধি ভিডিওটা দেখতে ভুলো না। তো এবারে অফকোর্স সেরকম ঠান্ডা পড়েই নি, জানি না কেন এবারে শীতকাল আমার মানে শীত আমাদের উপর ভীষণ রাগ করেছে। তো তাহলে চলো ভিডিওটা শেষ অবধি দেখো, আর তোমাদের নচিদার কোন গানটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা কিন্তু ভিডিও শেষে কমেন্টে জানাতে ভুলো না। তাহলে চলো। এখন প্রায় বাজে বিকেল 8টা, আর আমি কিন্তু মামামকে নিয়ে একদম স্টেজের সামনে চলে এসেছি, আর তোমাদের প্রিয় নচিদা কিন্তু অলরেডি স্টেজে।
যেদিন বলে বৃষ্টি হবে না সেদিন ছাতা নিয়ে বেরোতে হবে, ও যা বলবে উল্টোটা করতে হবে। বলেই আকাশ মেঘলায় তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলেই কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি। তুমি আসবে বলে, তুমি আসবে বলেই অন্ধকানাই বসে আছে গান গায়নি। তুমি আসবে বলেই অন্ধকানাই বসে আছে গান গায়নি। তুমি আসবে বলে চৌরাস্তার পুলিশটা ঘুষ দেয়নি। তুমি আসবে বলে।
তুমি আসবে বলেই, তুমি আসবে বলেই জাকির হুসেন ভুল করে ফেলে তালে। তুমি আসবে বলেই মুখ্যমন্ত্রী চুমু খেলো স্ত্রীর গালে। তুমি আসবে বলেই সোনালি স্বপ্ন ভিড় করে আসে চোখে। তুমি আসবে বলেই আগামী বলছে দেখতে আসবো তোকে। তুমি আসবে বলেই, তুমি আসবে বলেই আমার দ্বিধারা উত্তর খুঁজে পাইনি। তুমি আসবে বলেই দেশটা এখনো গুজরাট হয়ে যায়নি। তুমি নির্বাণ কি সুখে রয়েছে প্রাণ, দেখে যা যা অনির্বাণ, কি সুখে রয়েছে প্রাণ, কি সুখে রয়েছি আমি, কি সুখে বেঁচেছি গান। যা যা অনির্বাণ, কি সুখে রয়েছে প্রাণ। সেদিনের মিটিংয়ের মাইক, সেদিনের কলেজের স্ট্রাইক, তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো, ফ্ল্যাটে রাখা যায় না। ওর বাবার ছবি ঘড়ি ছড়ি বিদে হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না। স্বামী স্ত্রী আর অ্যালসেশিয়ান জায়গা বড়ই কম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
আমরা একটা অন্ধকার সময়ের মধ্যে দিয়ে অতিক্রম করছি, আপনারা সবাই জানেন না, করছি আমরা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, সেটা অতিক্রম করব হয়তো, সেই চেষ্টায় একটা গান শুনুন। যদিও জানি দুঃসহ রাত্রি, সূর্য আনতে আমরা কজন যাত্রী। যদিও জানি দুঃসহ রাত্রি, সূর্য আনতে আমরা কজন যাত্রী। চড়াই পার হাতে গিটার, ভেঙে বাধার সব পাহাড়। ঠেকাটা এরকম কাছে ধীরে ধীরে কাছে, হ্যাঁ। যদিও জানি দুঃসহ রাত্রি, সূর্য আনতে আমরা কজন যাত্রী। সব পাহাড় চড়াই পার হাতে গিটার, ভেঙে বাধার সব পাহাড়। যদিও জানি, যদিও জানি দুঃসহ রাত্রি, সূর্য আনতে আমরা কজন যাত্রী। তুই তো সুমনদা হয়ে গেলি, শুদ্ধ রে তো। ঘন নীলে রাতটা ঘুমাইছে না দৃষ্টি অন্য পারে, দুলে ওঠে হাতে গিটারে সি মেজর আর ডি মাইনারে। ঘন নীলে রাতটা ঘুমাইছে না দৃষ্টি অন্য পারে, দুলে ওঠে হাতে গিটারে সি মেজর আর ডি মাইনারে। আমরা সবাই পাগল ভেঙেছি ঘরের আগল, আমরা সবাই পাগল ভেঙেছি ঘরের আগল। চাই না চাই না নাগরিক সান্ত্বনা। তা না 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 না। আজ এই অস্থির দিনে সঙ্গী কোথায় আমি ছাড়া, প্রেমহীন তামাম দুনিয়ায় প্রেমী কোথায় আমি ছাড়া। আজ এই অস্থির দিনে সঙ্গী কোথায় আমি ছাড়া, প্রেমহীন তামাম দুনিয়ায় প্রেমী কোথায় আমি ছাড়া।
শতবর্ষ পরে, শতবর্ষ পরে যেরকম সহস্র বছর পরে রবীন্দ্রনাথও থাকবে, সেরকম নচিদাও থাকবে কিন্তু, কারণ নচিদার প্রাসঙ্গিকতা বারবারই সেই কথা বলে। যদি
Rajshri তোমার জন্য মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য দুর্ঘটনা সোমালিয়ায়। বাড়লো সিগারেটের দাম, রোজ রূপের দায় শুকরাম, ও বাড়লো সিগারেটের দাম, রোজ রূপের দায় শুকরাম। রাজশ্রী তোমার জন্য ওঠে সূর্য চাঁদ ডুবে যায়। রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য ওঠে সূর্য চাঁদ ডুবে যায়। রকে বসা কত যুবক, রকে বসা কত যুবক দীর্ঘশ্বাস ফেলে যায় রাজশ্রী তোমার কথা। ক্লিন্টন ভাবে আমেরিকায় সুপার মেগাস্টার অমিতাভ গিটার হাতে নিতে চায়, নিয়ম করে স্নানের ঘরে জীবনমুখী গান গায়। দেশটা যায় রসাতলে বেত্রবতী বনের জলে, দেশটা যায় রসাতলে বেত্রবতী বনের জলে। আর প্রধানমন্ত্রী চুরির দেয় রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য ওঠে সূর্য চাঁদ ডুবে যায়। টু কমাচ্ছি। তোমার কথায় সুচিত্রা সেন, তোমার কথায় সুচিত্রা সেন ফিল্মে আবার আসতে চায়, ছাড়া পেয়ে চাল শোভরাজ পৌরসভার ভোটে দাঁড়ায়। তোমার কথায় নদী আপন বেগে পাগল পাড়া, টাটা এবং বিড়লা সাহেব হতে চান সর্বহারা। সিবিআই এর মাথারা সব তোমার ছবি বুকে গুজে, হরি নামের মতো বলে তোমার নাম দু চোখ বুজে। আর টিএন সেশন গান গায় রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী রাজশ্রী। কোন এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো পথে উল্টো রথে উল্টো বেশে। সোজা পথ পড়ে পায় সোজা পথে কেউ চলে না, বাঁকা পথ জ্যাম হরদম জমজমাট ভিড় কমে না। কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে।
করে পাশে MA BA কেরানির জীবন যাপন, করে পাশে MA BA কেরানির জীবন যাপন। রাজনীতি করলে রে ভাই ডিগ্রির কি প্রয়োজন, জনগণ তুলে দেবে তোমার হাতে দেশের শাসন। সে দেশে অর্থের কারচুপিতে সিদ্ধ যিনি অর্থমন্ত্রী, দেশের শত্রু মাঝে প্রধান যিনি প্রধানমন্ত্রী। সে দেশে ধার করে ভাই শোধে রাজা ধারের টাকা, মোরে ভূত হলো মানুষ লোক দেখানো বদ্যি টাকা। কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, কোনো এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে। নবীন অবসাদে ঘিরে কাঁদাসে দীর্ঘদিন।
অনেক শুভেচ্ছা জানাই। মঞ্চে রয়েছে সুপর্ণা দত্ত, আমি দু এক কথা তাকেও বলতে বলবো।
আজকে কুল কোয়েস্ট কার্নিভালের তরফ থেকে আমাদের 40 নম্বর ওয়ার্ড আপনাদের কাছে কৃতজ্ঞ, এত সুন্দর অডিয়েন্স। আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে যাবেন, কোনো রকম যেন দুর্ঘটনা না ঘটে, কারণ ভিড় প্রচুর। আপনারা আস্তে আস্তে যাবেন। আজকে কেমন লাগলো আপনাদের অনুষ্ঠান? আবার হবে তো? বছর বছর হবে যদি আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করেন। 40 নম্বর ওয়ার্ড জিন্দাবাদ, কুলকোয়েস্ট কার্নিভাল জিন্দাবাদ। আমাদের আগামী দিনের প্রোগ্রাম রয়েছে, আমরা আগামী কালও অনুষ্ঠানে থাকবো, আমাদের এই মঞ্চ আলোকিত করবে।
So that's all about today. আর তোমরা কিন্তু আমাকে জানিও যে তোমাদের প্রিয় মিস্টার নচিকেতা চক্রবর্তীর কোন গানটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো আজকে। আজকের ফাংশনটা কিন্তু ছিল খুবই ছোট, কারণ ওনার ভীষণভাবে ঠান্ডা লেগেছে এবং উনি সেই কারণে খুব একটা ভালো করে গান গাইতে পারছিলেন না। তো যাই হোক, উনি যদি আধা ঘন্টাও গান গায় বা এক ঘন্টা, what ever it is, পুরো দেখতেই পেলে কত ভিড় হয়েছিল, মানে পুরো স্টেজের চারিপাশে একদম ভরে গেছিলো লোকজন। অ্যান্ড আমাদেরও ভালোই হলো যে এক দেড় ঘন্টার মধ্যে ফাংশন শেষ হয়ে গেল, কারণ আমাদেরও একটু বাড়ি আসার তাড়া ছিল। So that's all about today. আমার এই দোকানটা থেকে চাইনিজ খেতে ভীষণ ভালো লাগে, কারণ ওরা খুব সুন্দর চাইনিজ বানায়। তাই আমি ভাইকে বলেছিলাম আমাদের সবার জন্য মিক্সড চাউমিন নিয়ে আসতে, আর ও যেহেতু আমার কথা ভীষণ শোনে তাই ও অলরেডি কিন্তু অর্ডার দিয়ে ফেলেছে। আর ওখান থেকে ফেরার সময় আমিও ভাবলাম যে তোমাদেরও এই দোকানটার একটা ছোট্ট গ্লিমস শেয়ার করি। So thanks for watching my whole video.